This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, টিভি নাইন বাংলায় আপনাদের সকলকে স্বাগত। দেখুন, গতকাল আপনাদের আবহাওয়ার বৈপরীত্যের কথা বলছিলাম। উত্তরে যখন প্রবল বৃষ্টি, তখন দক্ষিণের মানুষ বৃষ্টির জন্য হাপিত্যেশ করছিলেন, অন্তত এ রাজ্যের কথা যখন বলছিলাম। অবশেষে দেরিতে হলেও এ রাজ্যে দশ দিন পর বৃষ্টি এসেছে। আর আবেগপ্রবণ বাঙালি মনে মনে আওড়ালেন, ব্যাকুল বেগে আজই বহে যায়, বিজুলি থেকে থেকে চমকায়। যে কথা এ জীবনে রহিয়া গেল মনে, সে কথা আজই যেন বলা যায় এমনও ঘনঘোর বরিশায়। কিন্তু ঘোর ভাঙে, ছবি দেখে বুকের ভিতরটা ছ্যাঁত করে ওঠে। বাড়ি ঘর স্কুল সব ভেসে যাচ্ছে জলের তোড়ে, সর্বগ্রাসী গঙ্গা গিলে ফেলছে সব সব কিছু। আর অসহায় মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধুমাত্র দেখছে, চোখের জল ফেলছে। এ তো এক আধ দিনের ছবি নয়, প্রতি বছরের ছবি। সমাধান নেই, কিভাবে পরিত্রাণ মিলবে? কে দাঁড়াবেন এই অসহায় মানুষগুলোর পাশে? আবার আবার আমরা উত্তর খোঁজার চেষ্টা করব। আমি মঞ্জিরা আজ সেই উত্তরগুলো খোঁজার চেষ্টা করব আজকের টিভি নাইন স্পেশাল ভয়াল ভাঙন।
স্নান টান করে সে রান্না বসাবো বলে এই করলাম, আর আটা মেখেছি, আর ওই তো পড়তে লেগে গেল।
বাড়ি ঘর যে পড়ে গেল, এখন কোথায় যে থাকবো? বাড়ি পড়া মাত্র আমি ফিট হয়ে গেছি।
কিছু ভাঙতে বাইর করতে পারিনি, সব পড়ে গেল জলে, সব পড়ে গেল।
আর কিছু নাই আমার সম্বল, সম্বল শেষ আমাদের।
সর্বনাশা গঙ্গা, চোখের সামনে সব শেষ। ভিটে থেকে চাষের জমি গিলে খাচ্ছে রাক্ষুসে নদী। Murshidabad এর সামশেরগঞ্জে নদী পারে হা হুতাশ, আর্তনাদ আর কান্নার রোল। আর কতবার ভিটেহারা হতে হবে বুঝতে পারছেন না সর্বহারারা। এই যেমন নতুন শিবপুরের নমিতা মণ্ডল রান্না বসাতে যাবেন, তার আগেই সর্বনাশ। বিশাল পাকা বাড়ি যখন কাঁপতে শুরু করে তখনই বিপদ বুঝে বাড়ি ছেড়ে বেরিয়ে আসেন লোকজন। কয়েক মিনিট কয়েক মিনিট হাতে পেয়েছেন বড় জোর, তার মধ্যেই গঙ্গার মধ্যে পড়েছে আস্ত পাকা বাড়ি।
স্নান টান করে সে রান্না বসাবো বলে এই করলাম, আর আটা মেখেছি, আর ওই তো পড়তে লেগে গেল। অনেক জিনিস তো চলে গেল আমার, আমার কোনো জিনিস টানতে পারিনি আমার তিনটা ঘরের।
হ্যাঁ, ঘর তলিয়ে গেছে,
কিছু ভাঙতে বাইর করতে পারিনি, সব পড়ে গেল জলে, সব পড়ে গেল। গরিব মানুষ কেটে পড়েছিলাম, কোথায় যাবো, কোথায় থাকবো?
চাইছেন আপনারা তাহলে?
আমাদের কিছু সাহায্য দিতে হবে, আমরা কোথায় যাবো এখন?
মাথা গোজার জন্য একটা ঠাঁই ছিল, কিন্তু সেই ঠাঁই আজকে আর নেই। খোলা আকাশের নিচেই দিন কাটছে।
এরপর মুখে খাবার উঠবে কি? ঘরটাই যে নেই। বাড়ি খেয়েছে গঙ্গা, যেটুকু জমি ছিল তাও চলে গেল বলে। মাত্র এক ঘন্টায় নয় নয় করে দশ বারোটি বাড়ি তলিয়ে গেছে নদী গর্ভে। আরও কিছু বাড়ি যে কোনো মুহূর্তে তলিয়ে যাওয়ার আশঙ্কা। ভাঙনের ভয়ে বন্ধ করে দিতে হয়েছে স্কুল।
গঙ্গা ভাঙন হওয়ার কারণে কোনো ছাত্রছাত্রী উপস্থিত হয়নি এবং স্কুল নদী থেকে একশো মিটারেরও কম দূরত্ব এখন আছে। ফলে আমরাও আতঙ্কে আছি যে আগামীতে স্কুলটিকে থাকবে কিনা।
যাদের ঘর এখনো অক্ষত তাদের মনে শান্তি নেই, বুঝে গেছেন আর সময় নেই। যেটুকু বাঁচাতে পারেন সেই লক্ষ্যে যে যা পারছেন নিয়ে চলে যাচ্ছেন। শেষ সম্বলটুকু রক্ষা করার তাগিদ নদী পারে।
খেটে মেটে করলাম ওটা, আর কোন জায়গায় আমাকে কিছু কিনা নাই আমাদের। এখন কোথায় থাকবো না থাকবো আমাকে কোনো ই নেই, এখন কোথায় দিবে না দিবে থাকতে।
সব যাওয়ার পরেও যদি জায়গাটা একটু থাকতো তাও থাকতে পারতো টিন টিন দিয়ে, ওটাও তো নাই আমাদের, সবই গেল।
এখন কোথায় থাকবো না মানুষ,
কোথায় থাকবো আমরা এখন? রাস্তায় আমাদেরকে থাকতে, আমাদেরকে
আমাদের জায়গাও কিনতে পারলে সেটা করে বাড়িটাই করেছিলাম।
কোথায় যাব, কি করব, ছেলে মেয়েদের কি হবে, এই ভাবতে ভাবতেই দিন শেষ।
খাইনি কিছুই তো, সকাল থেকে আমরা খাওয়া দাওয়া করি,
কিছু খাইনি, চাও খাইনি
না, কোনো প্রশাসন আসেনি।
খাওয়া দাওয়াও করিনি কাল থেকে, ছেলে রাত্রে এগুলাতেই বসেছিলাম।
চিন্তাতে ঘুম হয় না রাত্রেবেলায়, এত বাড়ি ঘর করলাম টাকা পয়সা নিয়ে, তো কোথায় যাব আমরা এখন?
দীর্ঘদিন থেকে প্রশাসনের দ্বারস্থ হয়েছে, কিন্তু তাদের জন্য কেউ ভাবেনি। কারণ যদি স্থায়ী সমাধান হতো তাহলে হঠাৎ করে হয়তো কাল থেকে তারা ভিটে ছাড়া হতে হতো না।
সামশেরগঞ্জে গঙ্গার জল ধীরে ধীরে কমছে, আর জল কমে যাওয়ায় পাড়ের জমিতে শুষে থাকা জল নদীতে ফিরে যেতে চেষ্টা করে, ফলে আলগা হচ্ছে পাড়ের মাটি। ভাঙন তীব্র আকার নিয়েছে। জল কমতে থাকলে ভাঙন আরও বাড়ার আশঙ্কা বিশেষজ্ঞদের।
Samshergunj খুব হাই ডেন্সিটি পপুলেশনের জায়গা, এখানে জায়গা পাওয়াটা খুব কঠিন কাজ। তাও আমরা অলরেডি দুবার দিয়েছি, পাট্টা দিয়েছি। চেষ্টা করব যদি এরকম আমরা আবার পাই জমি তাহলে নিশ্চয়ই দেবো।
কার্যত ভাঙনের উঠোনে নতুন শিবপুর। পাঁচ বছর আগে এই গ্রামেই শুরু হয়েছিল ভাঙন। এখনো পর্যন্ত স্থায়ী সমাধান না হয় নতুন করে ভাঙন শুরু হয়েছে।
এই যে ভাঙনগুলো হচ্ছে, বিভিন্ন মানুষ দুর্দশাগ্রস্ত হচ্ছে, এটা হতেই পারে না। আগে নদীর গতিপথটা ঠিক করতে হবে, তারপরে যেখানে যেখানে ভাঙছে সেখানে বাঁধ নির্মাণ করতে হবে। তবে কিন্তু এই অপরিকল্পিত বাঁধ নির্মাণের ফলে বেহিসাবি নদী ভাঙন হচ্ছে।
সর্বগ্রাসী গঙ্গা শুধু সামশেরগঞ্জ নয়, গিলে ফেলেছে রতুয়ার একাংশকে। প্রায় তিন দশকের ভাঙনে বিপর্যস্ত রতুয়া। এখানকার বাসিন্দারা প্রকৃতির রোষে কার্যত শরণার্থী। কিন্তু এখান থেকে তো মাত্র পাঁচশো মিটার দূরেই বিহার, সেখানে গঙ্গার পার বাঁধিয়ে ভাঙন রোধ করা হচ্ছে।
কেন্দ্র রাজ্য কেন্দ্র রাজ্যের রাজনৈতিক সংঘাত আমাদের উপর যেভাবে ফল দিবে, মানে ক্ষতি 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 করবে, আমাদের ক্ষতি করবে, এটা কাজটা ঠিক হয়নি।
শুনেছি নাকি বিহারকে কিছু টাকা দিল, আমাদেরকে কেন দিল না? আমরা সব বাড়ি ঘর ভেঙে কোথায় যাব আমরা?
বিহার তো বাঁচিয়ে নিল, বাঁচ ও তো বেঁচেই যাবে। বরাদ্দ যখন হয়ে গেছে, টাকাও স্যাংশন হয়ে গেছে, বাঁচবেই। কিন্তু কি আমাদের বাঙালের জন্য ওরা আমাদের কি করে দেবে?
বিহার পারে, বাংলা পারে না। বিহার পারলেও বাংলায় গঙ্গার ভাঙন মেরামতি হয় না। শাসক বিরোধী দোষারোপে ব্যস্ত যে নেতারা এর ওর দিকে আঙুল তুলে যাবেন, আর তার ফাঁকে নদী এভাবেই সব গিলে ফেলবে। এটাই কি নদী পাড়ের বাসিন্দাদের বারো মাসা হয়ে থাকবে? চোখের জলই তাদের একমাত্র ভরসা। মূলত মালদা, Murshidabad এই দুই জেলা ভাঙন কবলিত। একবার নয়, বারবার, প্রতিবার এই ছবিটাই কিন্তু আমরা দেখি। কিন্তু কেন বারবার এই এলাকাগুলোতে ভাঙন হচ্ছে? ফারাক্কা ব্যারেজ, নদীর গতিপথ পরিবর্তন, এরকম অনেকগুলো কারণ উঠে আসছে। আবার অনেকেই বলছেন নদী বাঁধ সম্পর্কে অনভিজ্ঞতাই এর পেছনে দায়ী। ঝড়ের গতিতে গঙ্গা এগোচ্ছে পাড়ের দিকে। মুহূর্তের মধ্যে সব শেষ। তিল তিল করে গড়ে তোলা বাড়ি নদী গর্ভে। চাষের জমি, স্কুল যে কোনো মুহূর্তে তলিয়ে যেতে পারে। যে বাড়িগুলো এখনো অক্ষত আছে তা জলে পড়ল বলে। গঙ্গার ভাঙনের কবলে Murshidabad জেলা সামশেরগঞ্জের একাংশ। মালদা জেলায় রতুয়া থেকে ফারাক্কা ব্যারেজ হয়ে বাংলাদেশ সীমান্ত পারলালপুল পর্যন্ত প্রায় সত্তর কিলোমিটার জুড়ে রয়েছে গঙ্গা। এর মধ্যে বেশিরভাগই ভাঙন কবলিত এলাকা। এইসব জায়গায় নদীতে জল বাড়লেই ভাঙন, আবার জল নামার সময় তীব্র ভাঙন। Murshidabad এর সামশেরগঞ্জ, নিমতিতা, ধুলিয়ান এবং মালদার রতুয়া, বৈষ্ণবনগর, মানিকচক, হরিশ্চন্দ্রপুর দুই ব্লক ভাঙন কবলিত এলাকা। কিন্তু কেন বারবার এই এলাকাগুলিতে ভাঙন হচ্ছে? বিশেষজ্ঞরা বলছেন
ভাঙনের মূল কারণটা কিন্তু অপরিকল্পিত বাঁধ নির্মাণ। একটা নদীর যে গতিপথ, সেই গতিপথকে যদি পাশে বাঁধ দিয়ে, পাথর দিয়ে, বোল্ডার দিয়ে বা মাটি দিয়ে বা বস্তা দিয়ে, বালির বস্তা দিয়ে আটকে দেওয়া হয়, নদী কিন্তু ঠিক তার পরের স্টেপে ভাঙবে।
বিশেষজ্ঞরা বলছেন, স্বাভাবিক ছন্দেই গঙ্গা তার গতিপথ পরিবর্তন করে নিয়মিতভাবে। যেসব অঞ্চল দিয়ে তার এই গতিপথ পরিবর্তিত হয়, ঠিক সেই সব অঞ্চলেই ভাঙনের তীব্রতা অনেক বেড়ে যায়, ঠিক যেমনটা মালদা আর Murshidabad এর ক্ষেত্রে হচ্ছে।
কলকাতা বন্দরে গঙ্গার নাব্যতা বজায় রাখতে ফারাক্কায় ব্যারেজ করা হয়। বিশেষজ্ঞদের একাংশের মতে এই ব্যারেজ হওয়ার পর থেকে যত গণ্ডগোল। নদীর গতিপথ বদলে যাওয়ায় ভাঙনের তীব্রতা বাড়ে। বিশেষজ্ঞদের একাংশের মত, এখন যা জলের গতি তাতে বেশ কয়েক বছর পর ব্যারাজের নিচে জল শূন্য হয়ে যাবে। দু হাজারের বন্যার পর কালিয়াচকের পঞ্চানন্দপুরে ভয়ঙ্কর ভাঙন শিরোনামে উঠে এসেছিল। তারপর থেকে মালদা জেলার দিকে দিকে ভাঙনের খবর। এই মুহূর্তে Murshidabad এর সামশেরগঞ্জের ভয়ঙ্কর গঙ্গা। বছর কয়েক আগে একই অবস্থা ঘটেছিল নদীর ওপারে বৈষ্ণবনগরে।
ভাঙনের তীব্রতা একসময় ছিল কালিয়াচক তিন নম্বর ব্লকের পারদেওনাপুর, ঝাউবোনা, পঞ্চানন্দপুর, বৈষ্ণবনগরের বিস্তীর্ণ অংশ জুড়ে। ঠিক একই রকমভাবে এখন ভাঙনের তীব্রতা বেড়ে গিয়েছে গঙ্গার অন্য পারে Murshidabad এর সামশেরগঞ্জে।
শুধু কি গঙ্গা, ফুলহারও তো কাঁদিয়ে ছেড়েছে মালদা জেলার একাংশকে। লাগাতার ভাঙনের জেরে অবস্থা এমন জায়গায় পৌঁছেছে, রতুয়ার ফুলহার ও গঙ্গার দূরত্ব কমতে কমতে মাত্র এক কিলোমিটারে এসে ঠেকেছে। দুটি নদী মিশে গেলে দুটো পঞ্চায়েত এলাকার আর অস্তিত্ব থাকবে না। বিশেষজ্ঞেরা বলছেন, নদী বাঁধ সম্পর্কে অনভিজ্ঞতাই এর পিছনে একমাত্র কারণ।
আমরা স্বাধীনতার এত বছর পরেও নদীগুলোকে জরিপ করতে পারিনি যে নদীটা চওড়া কতটা, তার মার্কিং করতে পারিনি। এর ফলে হচ্ছে কি যে যেখানে ভাঙন হচ্ছে সেখানে স্থানীয়ভাবে মানুষের দুর্দশা তৈরি হচ্ছে, দৌড়ে গিয়ে সেখানে বাঁধ নির্মাণ করে দেওয়া হচ্ছে। কিন্তু এর যে একটা আনুপূর্বিক পরিকল্পনা দরকার, এটা করছি না আমরা।
গঙ্গার ভয়াল ভাঙন থেকে দুই জেলাকে বাঁচাতে দাবি দেওয়া দীর্ঘদিনের। অনেকেই চাইছেন ভাঙনকে জাতীয় বিপর্যয় হিসেবে চিহ্নিত করা হোক। কেউ বলছেন ভাঙন প্রতিরোধে স্থায়ী সমাধান আর কবে হবে। মালদা থেকে Murshidabad গঙ্গার পারে চেপে বসেছে ভাঙন আতঙ্ক। মালদার মানিকচক থেকে Murshidabad এর সুতি, ফারাক্কার উপরে দশ থেকে বারো কিলোমিটার আর নিচে সাত কিলোমিটার ভাঙন কবলিত। তার ফলে ভাঙনের কবলে এখন দুই জেলা মূলত। চোখের নিমেষে নদী গর্ভে চলে যাচ্ছে একের পর এক পাকা বাড়ি, যেন খড়কুটোর মতো ভেসে যাচ্ছে। ভাঙতে ভাঙতে অবস্থা এমন জায়গায় পৌঁছেছে যে গুগল ম্যাপে উধাও হয়ে যাচ্ছে ঠিকানা। তবে কি নদীর গতিপথ রুখতেই এখন বিপর্যয়?
কেন ঝড়ের গতিতে পার ভাঙছে গঙ্গা, কি বলছেন বিশেষজ্ঞেরা শোনাবো।
নতুন করে চর দু হাজার ষোলো থেকে আজ দু হাজার চব্বিশ পর্যন্ত সেই চরটা বেড়েছে, ওই কমেনি। তাতে করে ওর দুপারে এই ফারাক্কা ব্যারেজের প্রায় সাত কিলোমিটার ডাউনস্ট্রিম পর্যন্ত তার দুপারের নদীগুলোর যে পাড়গুলো আছে সেগুলো একের পর এক ভাঙনটা বেশি করে দেখা যাচ্ছে। তার যে চলন ছিল সর্পিল চলন, সেই সর্পিল চলন থেকে তার এখন ভাঙন হচ্ছে, চওড়া হয়ে যাচ্ছে, পাড় ভাঙছে, নদী চওড়া হচ্ছে, নতুন করে আর ভূমি সে তৈরি করতে পারছে না।
যেখানে যখন ভাঙন হয়, আবার কিছুদিন ভাঙন হওয়ার পর ভাঙনের যতটা জমি বাড়ি সমস্ত কিছু ক্ষয়ক্ষতি করে, তারপরে যখন পুরনো খাতে ফিরে যায় তখন এইদিকে ভাঙনের তীব্রতা অনেক কমে যায়। এখন সামশেরগঞ্জে ভাঙনের তীব্রতা বেড়েছে, বড় বড় বাড়ি ঘর সমস্ত কিছু চলে যাচ্ছে, মানে ভাঙনের তীব্রতা ওই অঞ্চলটাতে এখন সবচেয়ে বেশি।
নদীবক্ষে নতুন করে চর জেগে উঠেছে, আর সেই চর বাড়ছে, বেড়েই চলেছে, তার ফলে ভাঙন হয়ে পড়েছে অনিবার্য। বিশেষজ্ঞরা বলছেন এখন ভাঙনের চরিত্র বদলেছে, আর এখানেই উঠে আসছে ফারাক্কা ব্যারেজের কথা। ভাঙনের জন্য বিশেষজ্ঞদের একাংশ আঙুল তুলছেন এই ব্যারেজের দিকেই।
কোনো সন্দেহ থাকা উচিত নয় যে এখানের যে ভাঙন হচ্ছে, সামশেরগঞ্জ থেকে শুরু করে মানিকচক পর্যন্ত যে ভাঙন হচ্ছে, এইটা ফারাক্কার জন্যই হচ্ছে। ফারাক্কা ব্যারেজ হওয়ার জন্যই এটা হয়েছে। ফারাক্কা ব্যারেজ হওয়ার জন্য যদি হয়ে থাকে তাহলে কেন্দ্রের এবং রাজ্যের উভয়েরই এর দায়িত্ব, কারণ কেন্দ্র এবং রাজ্য দুজনেই ফারাক্কা হওয়ার সুবিধা পাচ্ছে।
অনেকেই বলেন নদীর পাড়ে কেন বাড়ি করা হয়, কিন্তু তাদের অনেকেই জানেন না যেখানে এখন বাড়ি দেখা যাচ্ছে আগে কিন্তু সেখান থেকে অনেকটা দূরে ছিল নদী। এখন নদী ভাঙতে ভাঙতে বসতির দিকে এগোচ্ছে। তাহলে এখন কি করণীয়, কিভাবে বাঁচবে মানুষ?
এইখানকার মানুষেরা সেই বেদনার প্রতিদিন প্রতি বছর পাচ্ছে। সেইটাকে নতুন করে যদি কেন্দ্র রাজ্য যৌথভাবে এর ব্যবস্থা না গ্রহণ করে, সাময়িক কিছু বালি ফেলা, সাময়িক ওখানের কংক্রিট দিয়ে বাধাই করা, এই দিয়ে হবে না। মিটিগেশন আর রিহ্যাবিলিটেশন দুটোকে নিয়েই ভাবতে হবে, সেই নীতিকে যথার্থভাবে লাগু করতে হবে ওখানকার মানুষকে যুক্ত করে।
গঙ্গা ভবনের সমস্যা মূলত মালদা দক্ষিণ লোকসভার মধ্যে, এ নিয়ে কি বলছেন সেখানকার সাংসদ?
State government, central state government দুটোই সরকার মিলিয়ে এই কাজটা দেখো, ভালো করে দেখতে হবে। এক তো সেন্ট্রাল গভর্নমেন্ট তো এই কারণ সেন্ট্রাল গভর্নমেন্ট কোনো দায়িত্ব নিচ্ছে না। দুই হচ্ছে যে ইরোশন যারা ভিকটিমস আছে আগে থেকে, ওদের রিহ্যাবিলিটেশন করতে হবে।
কিন্তু ভাঙনের কাছে তো প্রযুক্তিও হার মানছে, কিভাবে? একটা ব্রেকের পর দেখাবো, সঙ্গে থাকুন।